আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুল্লাহ আযজা ওয়া জাল্লা ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, দূরে এবং কাছে, দেশ এবং বিদেশ থেকে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক, আজকে আমি আরও একটি টপিক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটা হলো কোন দুরুদ একবার পড়লে সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত নেক লিখতেই থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি। কোন দুরুদ একবার পড়লে সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত সওয়াব লিখতেই থাকবে। ছোট্ট একটা দুরুদ, ছোট্ট একটা, মাত্র ছোট্ট একটা দুরুদ একবার পড়লে সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত সওয়াব লিখতে থাকবে। সম্মানিত দর্শক, আপনাদের সুবিধার্থে এই দুরুদটা আমি একদম বাংলা উচ্চারণ সহকারে আমি স্ক্রিনে দিয়ে দিব ইনশাআল্লাহ। তো দুরুদটা কি অবশ্যই আপনাদেরকে আমি বলতেছি। দুরুদটা হলো জাযাল্লাহু আন্না। এই দুরুদটা আসছে, আপনাকে দুরুদটা বলার আগে রেফারেন্সটা বলি। এই দুরুদটা আসছে আমার পিছনেই আছে মাজমাউজ জাওয়ায়েদ। হ্যাঁ, এই যে দেখেন মাজমাউজ জাওয়ায়েদ, এই যে এই যে মাজমাউজ জাওয়ায়েদ, এই মাজমাউজ জাওয়ায়েদের হাদিসের মধ্যে এই দুরুদটা আসছে। হ্যাঁ, সেটা হলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আমার সাথে আমি ইনশাআল্লাহ অবশ্যই বাংলা উচ্চারণ সহকারে দিয়ে দিব, আমার সাথে একটু মস্ক করেন। জাযাল্লাহু, জাযাল্লাহু, জাযাল্লাহু আন্না, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম, মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আবার পড়ি, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এইভাবে আমরা অবশ্যই এই আমলটা আমরা মস্ক করব। আর বাংলা উচ্চারণ সহকারে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা সেটা পড়ে, যারা আরবি পারেন না সেটা পড়ে অবশ্যই আপনারা মুখস্থ করে নেবেন। বাইরে এত বড় ফজিলতের বিষয়টা নিজে পড়বেন, ভাই বোন আত্মীয় স্বজন যারা আছে, বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করে পড়ার জন্য উদ্বুদ্ধ করবেন। এবং আপনার প্রতিবেশী যারা আছে, মোট কথা সবাইকে দিনের দাওয়াতটা পৌঁছানোর জন্য আপনাদেরকে আমার রিকোয়েস্ট হইল, রিকোয়েস্ট রিকোয়েস্ট রয়ে গেল। তো আল্লাহ রাব্বে কারীম আমাদেরকে বেশি বেশি এই দুরূদ পড়ে আমলের পাল্লা ভারী করার তৌফিক আল্লাহ দান করুক, আমিন।